পৃথিবীতে এমন অনেক শহর আছে যেগুলো একসময় ছিল মানুষের প্রাণকেন্দ্র, রাজপ্রাসাদ, মন্দির, বাজার আর অসাধারণ স্থাপত্যে ভরা। কিন্তু সময়ের স্রোতে সেই শহরগুলো হঠাৎ করেই হারিয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় ৫টি হারিয়ে যাওয়া শহরের গল্প। ১ নম্বর তালিকায় রয়েছে অ্যাটলান্টিস, সমুদ্রের তলায় হারানো শহর। গ্রিক দার্শনিক প্লেটো প্রথমেই শহরের কথা উল্লেখ করেন। বলা হয় আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এক বিশাল সাম্রাজ্য ছিল অ্যাটলান্টিস। ভয়ঙ্কর ভূমিকম্প আর সমুদ্রপৃষ্ঠের নিচে ডুবে গিয়ে শহরটি চিরতরে হারিয়ে যায়। আজও বিজ্ঞানীরা খুঁজে ফিরছেন এর অস্তিত্ব। ২ নম্বর তালিকায় রয়েছে পম্পেই, আগ্নেয়গিরির আগুনে ধ্বংস। ইটালির এই শহর খ্রিস্টপূর্ব ৭৯ সালে ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে মুহূর্তেই চাপা পড়ে যায়। পুরো শহরের মানুষ ছাই হয়ে যায়। অনেকের দেহ এখনও আগ্নেয় ছাইয়ে সংরক্ষিত আছে। আজকে এটি একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থান। ৩ নম্বর তালিকায় রয়েছে মহেঞ্জোদারো, সিন্ধু সভ্যতার বিস্ময়। পাকিস্তানে অবস্থিত এই প্রাচীন শহর প্রায় ৪৫০০ বছর পুরনো। অসাধারণ নগর পরিকল্পনা, ড্রেনেজ সিস্টেম ছিল এখানে। রহস্যজনকভাবে পুরো সভ্যতাই হারিয়ে যায়, আজও কারণ অজানা। ৪ নম্বর তালিকায় রয়েছে মাচু পিচু, হারিয়ে যাওয়া ইনকা নগরী। পেরুর পাহাড়ের চূড়ায় অবস্থিত শহর। শত শত বছর ধরে ঘন জঙ্গলে ঢাকা থাকায় মানুষের খোঁজই জানত না। ১৯১১ সালে এক অভিযাত্রী এটি পুনরায় আবিষ্কার করেন। এখন এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। ৫ নম্বর তালিকায় রয়েছে পেত্রা, লাল পাথরের রহস্যময় শহর। জর্ডানে অবস্থিত পাথর কেটে তৈরি এক বিশাল শহর। একসময় ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল, কিন্তু হঠাৎ করে হারিয়ে যায় মরুভূমির বালুর নিচে। এখন এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বন্ধুরা, এই শহরগুলো আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই নিজেদের শক্তিশালী মনে করুক, প্রকৃতি আর সময়ের কাছে সব কিছুই ক্ষণস্থায়ী। আপনাদের কোন হারানো শহরের গল্প সবচেয়ে বেশি রহস্যময় মনে হল? কমেন্টে জানাতে ভুলবেন না।